দ্বিতীয় নম্বর প্রশ্ন এক ভাই করেছেন, সর্বনিম্ন কত টাকা থাকলে কোরবানি ওয়াজিব হয়? তৃতীয় নম্বর প্রশ্ন, ভাগে কোরবানি দেওয়া সঠিক কিনা? চতুর্থ নম্বর প্রশ্ন, কাদের সাথে কোরবানি দিলে কোরবানি হবে না? পঞ্চম নম্বর প্রশ্ন, একই পশুতে কোরবানি ও আকিকা দেওয়া যাবে কি না? এখন আকিকা এবং কোরবানি যে একসঙ্গে করা যাবে এটা কোন সুরতে? 7 নম্বর প্রশ্ন করা হয়েছে, ফরজ গোসল ফরজ হলে সাধারণভাবে গোসল করলে নামাজ হবে কি? 6 নম্বর প্রশ্ন, কার উপর কোরবানি ওয়াজিব? ওই তো। 8 নম্বর প্রশ্ন, মদ খেলে কতদিন শরীর নাপাক থাকে? নম্বর প্রশ্ন, স্বামীর নাম ধরে ডাকা জায়েজ আছে কি? জিন ও শয়তানের উপদ্রব থেকে বাঁচার কি কোনো আমল আছে? 11 নম্বর প্রশ্ন, হুজুর যেসব মানুষ গালিগালাজ করে বিভিন্ন পশুর নাম নিয়ে গালি দেয় তাদের বিষয়ে ইসলাম কি বলে? গালি দেওয়ার বিষয়, কুত্তার বাচ্চা, জানোয়ারের বাচ্চা বা পশুর নাম নিয়ে গালি দেওয়া যাবে কি না? এক ভাই প্রশ্ন করেছেন, সর্বনিম্ন কত টাকা থাকলে কোরবানি ওয়াজিব হয়? এটা দ্বিতীয় নম্বর প্রশ্ন। উত্তর হলো, 52.5 ভরি রূপার দাম যা হয় ওই পরিমাণ টাকা 10ই জিলহজ, 11ই জিলহজ এবং 12ই জিলহজ সূর্য অস্তের আগ পর্যন্ত যদি তার কাছে এই 3 দিনের কোনো একদিন থাকে তো ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব হবে। ওই ব্যক্তির উপরে কি হবে? কোরবানি ওয়াজিব হবে। তৃতীয় নম্বর প্রশ্ন, ভাগে কোরবানি দেওয়া সঠিক কিনা? ভাগে কোরবানি দেওয়া, তৃতীয় নম্বরের প্রশ্ন, ভাগে কোরবানি দেওয়া সঠিক কিনা? উত্তর হলো, ভাগে কোরবানি দেওয়া যাবে, 1 নম্বর। দ্বিতীয় নম্বর দলিল হলো, সাহাবাই কেরাম ভাগে কোরবানি দিয়েছেন। তৃতীয় নম্বর দলিল হলো, সাহাবাই কেরাম রসুলের যুগে রসুলের সামনে ভাগে কোরবানি দিয়েছেন। তৃতীয় নম্বর দলিল হলো, রসুল নিজেই সাহাবাই কেরামদেরকে নিয়ে ভাগে কোরবানি দিয়েছেন। সাহাবাই কেরাম কোরবানি দিয়েছেন ভাগে। আবু দাউদ হাদিস নং 2807। কত? জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তামাত্তু হজ করতাম এবং 7 জন মিলে একটি গরু কোরবানি করতাম। অনুরূপভাবে একটি উটেও 7 জন শরিক হয়ে কোরবানি করেছি। জাবের ইবনে আবদুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসটি হলো আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 2807। তাহলে সাহাবাই কেরামের আমল পাইলাম, কথা ঠিক কিনা?
এবার দেখেন, নবীজি বলেছেন করা যাবে। দলিল আবু দাউদ হাদিস নাম্বার 2808। আন জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটি গরু সাতজনের পক্ষ হতে এবং একটি উট সাতজনের পক্ষ হতে কোরবানি করা যাবে। এটা কে বলেছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 2808। এবার রসুল নিজেই করেছেন 7 ভাগে কোরবানি, এটাও আবু দাউদ হাদিস নং 2809। কত? জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হুদাইবিয়াতে সাতজনের পক্ষ হইতে একটি উট এবং সাতজনের পক্ষ হইতে একটি গরু কোরবানি করেছি। আবারও শুনুন, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, কার সাথে? কার সাথে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হুদাইবিয়াতে সাতজনের পক্ষ হতে একটি উট এবং সাতজনের পক্ষ হতে একটি গরু কোরবানি করেছি। এখন কেউ কেউ হয়তো বলবেন যে এটা তো হুদাইবিয়ার সেই যুদ্ধকালীন সময় এই সাতজনে একটা উট, সাতজনে একটি গরু কোরবানি করেছেন। আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলেননি যে এটা শুধু হুদাইবিয়ার সময়ে প্রচলিত হলো আর হবে না। কথাটা বোঝেন নাই? ওই সময়ের আমল মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেননি, তার মানে কি পরিস্থিতি বুঝে আমরা সাতজন, পাঁচজন, চারজন, তিনজন, দুইজন শরিক হিসেবে আমরা কোরবানি করতে পারবো। কারণ হুদাইবিয়ার সময় যদি করা যায়, সেটা মনে করি যদি অভাবের সময় ছিল, আমাদের সময় কি এখন অভাব নেই? কথা বলেন, আমাদের সময় কি অভাব নেই? অভাবী লোকেরাই যাদের সামর্থ্য কম তারাই তো পাঁচজন সাতজন মিলে কোরবানি দেয়, তারাই তো পাঁচজন সাতজন মিলে কোরবানি দেয়, কথা ঠিক না? তাহলে সাহাবাই কেরামের আমল পেলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলেছেন এ আমল পেলাম, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামের সাথে করেছেন এ আমলও পেলাম, তাহলে এটা করা যাবে। চতুর্থ নাম্বার প্রশ্ন, কাদের সাথে কোরবানি দিলে কোরবানি হবে না? কাদের সাথে কোরবানি দিলে?
উত্তর সহজে বুঝে নেব আমরা। যারা ইসলামের দুশ্মন, এক নাম্বার, যারা মানুষের দুশ্মন, তাদের সাথে কোরবানি দিলে কোরবানি হবে না। যারা ইসলামের দুশ্মন, যারা মানুষের দুশ্মন। এবার আসুন ইসলামের দুশ্মনটাকে আমি একটু ভেঙে দেই। বেনামাজির সঙ্গে আপনি কোরবানি দিবেন না। কার সাথে? এখন সকলেই মিলে যদি আমরা বেনামাজির সাথে কোরবানি না দেওয়াটা যদি আমরা করি, তাহলে কি হবে? তাহলে বেনামাজি আলাদা হয়ে যাবে, নামাজি আলাদা হবে। আবার বেনামাজি যখন আপনি নামাজি হয়ে বেনামাজিকে যখন অ্যাভয়েড করবেন, অর্থ এই নয় যে তাকে আপনি ঘৃণা করতেছেন, অর্থাৎ তাকে আপনি বুঝাইতে চাচ্ছেন যে না, এটার দ্বারাও যেন সে শরমে হোক লজ্জায় হোক সে যেন কি নামাজের দিকে আসে। এরপরে বলা হয়েছে সুদখোর, কারণ যে ব্যক্তি সুদ খায় সে সরাসরি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে। ঘুষখোর আছে না, এগুলা এই সমস্ত মানুষদের সাথে আমরা কি করব না, কোরবানি দিব না। কারণ এদের ইনকাম যদি হারাম হয় আর আপনার ইনকাম যদি হালাল হয়, হালালটা হারামের সাথে সংমিশ্রণ হওয়ার কারণে আপনার কোরবানিটাও নষ্ট হয়ে যাচ্ছে। যেহেতু পশুটা সকলের টাকা সমষ্টি করে কোরবানি গরু কেনা হয়েছে, কথা ঠিক কিনা? তো এই জন্য বলি যে আমরা সবসময় চেষ্টা করব একাকিত কোরবানি দেওয়ার জন্য। কি করার জন্য? এটা সবচেয়ে উত্তম, একাকিত কোরবানি দেওয়া। সেটা হোক একটা বকরি, হোক একটা ছাগল, হোক একটা খাসি, এটাই উত্তম। কারণ আসলে গোশত তো আমরা সবসময় কিনে খেতে পারবো, উদ্দেশ্য তো আল্লাহকে রাজি খুশি করা, রক্ত প্রবাহিত করা, কথা ঠিক না? এরপরে আমরা সাতজনে বা ভাগে আমরা কোরবানি দিতে পারবো, কিন্তু আমাদেরকে কোরবানি দেওয়ার সময় দেখতে হবে আমার সাথে কারা দিচ্ছে। এক কথায় বলেছি, আল্লাহর দুশ্মন, মানুষের দুশ্মন, জুলুম করে মানুষের অর্থ আত্মসাৎ করে, বিভিন্নভাবে ইনকাম করে, ছয় নয় করে ইনকাম করে, তাদের সাথে আপনি দিলেন কি হবে? আপনার কোরবানিও যাবে, তাদের কোরবানিও কি নষ্ট হবে। তাহলে এক কথায় আল্লাহর দুশ্মন এবং মানুষের দুশ্মন, এদের সাথে আমরা কোরবানি দিব না, দেওয়া যাবে না। পঞ্চম নম্বর প্রশ্ন, একই পশুতে কোরবানি ও আকিকা দেওয়া যাবে কি না? একই পশুতে কোরবানি এবং আকিকা দেওয়া যাবে কি না? এক নম্বর কথা হলো, আকিকা এবং কোরবানি একই পশুতে দেওয়া যাবে। একই পশুতে কি দেওয়া যাবে। বুখারী হাদিস নাম্বার 5471, সালমান ইবনু আমির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে সন্তানের সঙ্গে আকিকা সম্পর্কিত, তার পক্ষ থেকে রক্ত প্রবাহিত, অর্থাৎ আকিকার জন্তু জবেহ করো এবং তার অশুচি চুল, নখ ইত্যাদি দূর করে দাও। এখন আকিকা এবং কোরবানি দেওয়া যাবে, কিন্তু আমি একটি কথা বলবো যে দেওয়া গেলেও আমরা না দেওয়ার চেষ্টা করব। আকিকা এবং কোরবানি একসঙ্গে দেওয়া গেলেও কি করব? না দেওয়ার চেষ্টা করব। কেন? কোরবানিটাকে আপনি সম্পূর্ণ স্বতন্ত্র রাখেন, তাহলে কোরবানির মর্যাদাটা বহাল থাকবে। আকিকা তো কোরবানির দিন দেওয়ার কথা নয়, আকিকা তো হলো বাচ্চা জন্মগ্রহণ করার 7 দিনের দিন আকিকা দেওয়া। তা আপনি সেই 7 দিনের দিনের আকিকা 20 বছর পরে আইনিয়া আপনি কোরবানির দিন লাগাইতেছেন কেন? এই জন্য আকিকাকে আলাদা, কোরবানি আলাদা, এটাই উত্তম এবং এইভাবেই উত্তম আমল। কারণ তাহলে আকিকার মর্যাদাটা ঠিক থাকে, কোরবানির মর্যাদাটাও স্বতন্ত্রভাবে কি ঠিক থাকে। তো এই জন্য আমরা আকিকা কবে করব? 7 দিনের দিন, এটাই উত্তম। এরপর হাদিস আসছে যে আমরা 14 দিনের দিন, 21 দিনের দিন করা যাবে। এখন আকিকা এবং কোরবানি যে একসঙ্গে করা যাবে, এটা কোন সুরতে? কথা ঠিক না? আকিকা এবং কোরবানি, আকিকা যে শব্দ ব্যবহার করা হয়েছে, কোরবানিতেও একই শব্দ ব্যবহার করা হয়েছে। আকিকাকেও নুসুক শব্দ ব্যবহার করা হয়েছে, কোরবানিকেও নুসুক শব্দ ব্যবহার করা হয়েছে। তাহলে আকিকার ক্ষেত্রে এটা হাদিসের ভাষা, আবার কোরআনের ভাষাও তো নুসুক আছে। তো এই জন্য নুসুক শব্দের অর্থ হলো পশু জবাই করা। কি করা বলেন? তাহলে এই পশু জবাই আকিকার মাধ্যমেও তো হয় পশু জবাই, আর কোরবানির মাধ্যমেও কি হয়? পশু জবাই। তাহলে আকিকা এবং পশু যেহেতু কাজ একই, পশু জবাই করা, আকিকাতেও যা করা হয় কোরবানিতেও তাই করা হয়। এই জন্য বলা হয়েছে একটি শব্দ যেহেতু ব্যবহার করা হয়েছে নুসুক, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন যে তোমরা সন্তানের কোরবানি করো। কার কোরবানি? অর্থাৎ আকিকা করো। তাহলে আকিকাকেও কোরবানি বলা হয়েছে। এই জন্য আকিকা এবং কোরবানি একসঙ্গে করা যায়। আবু দাউদ হাদিস নাম্বার 2842। কত? আবু দাউদ হাদিস নাম্বার 2842। একই পশুতে আকিকা এবং কোরবানি। তবে আমি আবারও বলছি, উত্তম হলো আলাদা আলাদা করা, একই দিনে না মিশানো, এটাই হবে উত্তম। আর আকিকা 7 দিনের দিন করা, মনে থাকবে?
এখন আকিকা 7 দিনের দিন যদি করে, তাহলে সন্তানের কিছু হক আছে। কার হক আছে? সন্তানের কিছু হক আছে। জন্মের পরে কানে আজান, এটা হলো সন্তানের হক। যখন একটা সন্তান জন্মগ্রহণ করবে সর্বপ্রথম কি করবে? কানে আজান দিবে। দ্বিতীয় নাম্বারে সন্তানের হক হলো আকিকা করা। তৃতীয় নাম্বারে সন্তানের হক হলো সুন্দর একটা নাম রাখা। তৃতীয় নাম্বারে 7 দিনের দিন আকিকার মাধ্যমে মাথার চুল কামানো। এরপরে তাকে তার নাম রাখা, দিনই তরবিয়ত শিক্ষা দেওয়া এবং কোনো পীর আউলিয়া বুজুর্গ ওলামায়ে কেরাম তাদের জবানির থেকে তাদের থেকে একটু তাহানিক করা, বাচ্চার মুখে কিছু দেওয়া, খেজুর জাতীয় কিছু চাবাইয়া তারা মুখে দিবে। এগুলো সন্তানের হক। কিন্তু আজকে আমরা তো এগুলো আসলে করি না। আজান দেই, আজানের কথা মনেই থাকে না, কথা ঠিক না? আকিকে করি না, কিন্তু আমরা 20,000 টাকার মিষ্টি কিনছি, 10,000 টাকার মিষ্টি কিনছি। আসলে এটা উচিত না। 6 নম্বর প্রশ্ন, কার উপর কোরবানি ওয়াজিব? ওই তো বলেছি 12 জিলহজ যাদের কাছে কি 52.5 ভরি রূপা পরিমাণ সম্পদ থাকবে, 10, 11, 12 এই 3 দিন তার উপরে কি কোরবানি ওয়াজিব। 7 নম্বর প্রশ্ন করা হয়েছে, ফরজ গোসল ফরজ হলে সাধারণভাবে গোসল করলে নামাজ হবে কি? নামাজ হবে না। এখন সাধারণভাবে গোসল বলতে কি বোঝায়? গোসলের ফরজ হলো তিনটা। কয়টা? কয়টা? গড়গড়া সহিত কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। যদি ফরজ গোসল হয়, আগে নাপাককে পবিত্র করা, কাপড় ধুয়ে ফেলা, তারপরে আপনার হাত ভালো করে ধোয়া, এরপরে কি উজুর মাধ্যমে এই তিনটা ফরজ আদায়ের পরে গোসল করা। আপনি এই তিন ফরজের এক ফরজ যদি আপনি টোটালি না করেন, তাহলে আপনার ওই গোসল কখনো ফরজ গোসল হবে না। এখন মনে করুন গোসল করছেন, গোসল শেষ, গা মুছেছেন, কাপড় পরেছেন, এমন সময় মনে হয়েছে আপনি নাকের নরম জায়গায় পানি পৌঁছে নাই বা গড়গড়া সহিত কুলি করেন নাই, ওই ক্ষেত্রে আপনি আবারও গোসল করবেন? বলে না। ওই সময় আপনি হাতের আঁচলিতে পানি নিয়ে তিনবার গড়গড়া সহিত কুলি করে ফালাবেন, আপনার ফরজটা আদায় হয়ে যাবে। কথাটা কি বুঝাতে পারছি? তাহলে ফরজ গোসল তিনটা ফরজ আদায় করার পরে আপনি ভালো করে গোসল দিবেন, গোসল আদায় হবে। আর ফরজ তিনটা আদায় না করে যদি আপনি ভালো সাবান দিয়েও, দামি সাবান দিয়েও গোসল করে শরীরকে পবিত্র করতে চান, পবিত্র হবে না। আর ওই পবিত্র শরীর না হলে আপনার ওই গোসল দিয়ে কি নামাজও হবে না। 8 নম্বর প্রশ্ন, মদ খেলে কতদিন শরীর নাপাক থাকে? এগুলো অনেক কথা। মদ পান করলে 40 দিন নামাজ কবুল হয় না।
নাসাই শরীফ হাদিস নং 5664। অর্থাৎ পেটের মধ্যে যতদিন এই মদ নাপাক জিনিসটা থাকবে, এর দ্বারা রক্ত গঠিত হবে, এর দ্বারা কোনো কিছু তৈরি হবে, ততদিন পর্যন্ত তার ইবাদত কবুল হবে না। এই জন্য এত ভয়াবহতার এই জন্য বলা হয়েছে যাতে এইগুলোর থেকে মানুষ কি দূরে থাকে। আর 40 দিন নাপাক বলতে 40 দিন তার ইবাদত না হওয়ার কারণেই সেই কথাটা বলা হয়েছে। কথাটা বুঝাতে পারছি? আর 40 দিন নাপাক থাকে এই কথাটা যেখানে বলা হয়েছে সেটা হলো নাসাই শরীফ হাদিস নাম্বার 5668। কত? 5668। 9 নম্বর প্রশ্ন, স্বামীর নাম ধরে ডাকা জায়েজ আছে কি? এটা হলো শরীয়তের বিষয় না, এটা হলো আদবের বিষয়। কিসের বিষয়? কিসের বিষয়? আদবের বিষয়। না ডাকাটাই উত্তম। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে স্ত্রীগণ ছিলেন আমাদের আম্মা জানেরা, ওনারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ধরে ডাকেন নাই, তেনারা ডাকছেন ইয়া রসুল আল্লাহ। এই জন্য স্বামীর কোনো একটা উপাধি নাম দেওয়া এটা আদব। এটা কি আদব? নাম ধরে না ডাকা। যদি সে কষ্ট পায় তাহলে আসলে এটা কষ্টকর হবে, তো সে যেন কোনো কষ্ট না পায় এই জন্য সে যদি অপছন্দ করে তাহলে না ডাকা। কিন্তু শরীয়ত এটাকে বাধ্যবাধকতা করেনি, কিন্তু এটা নির্ভর করেছে স্বামীর মেজাজের উপরে, তার ভালো লাগা না লাগার উপরে, তার পছন্দ অপছন্দের উপরে। তবে না ডাকাটা হলো আদব। এটা কি? না ডাকাটাই হলো আদব। 10 নম্বর প্রশ্ন, জিন ও শয়তানের উপদ্রব থেকে বাঁচার কি কোনো আমল আছে? জি আছে। জিন এবং শয়তান এরা বাথরুমে প্রবেশ করে এবং বাথরুমে থাকে। এই জন্য যখন বাথরুমে প্রবেশ করবে তখন এই দোয়াটা পাঠ করা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, সহিহ বুখারী হাদিস নাম্বার 142। এই দোয়াটা পাঠ করার অর্থ হলো যে হে আল্লাহ, আমি আপনার নিকট ক্ষতিকারক নর এবং নারী জিন শয়তান হতে আশ্রয় প্রার্থনা করতেছি। জিন নারী, নর এবং নারী এই দুইটার থেকে আশ্রয় প্রার্থনা করতেছি। এই জন্য এই দোয়াটা বাথরুমে ঢোকার পূর্বে এ দোয়াটা শিক্ষা দেওয়া হয়েছে। এবং জিন এবং শয়তানের উপদ্রব থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা সূরা ফালাক এবং সূরা নাস, সূরা ইখলাস, এই তিনটা সূরা দান করেছেন। এগুলা সকাল এবং সন্ধ্যা তিন তিনবার করে যদি কেউ পাঠ করে তাহলে জিনের কোনো আসর, শয়তানের কোনো আসর তার গায়ে লাগবে না। তার পাশাপাশি আয়াতুল কুরসি, তার পাশাপাশি কি আয়াতুল কুরসি। আর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা সবসময় পাঠ করার উদ্দেশ্য হলো শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেকে কি করা, হেফাজত থাকা।
11 নম্বর প্রশ্ন, হুজুর যেসব মানুষ গালিগালাজ করে বিভিন্ন পশুর নাম নিয়ে গালি দেয় তাদের বিষয়ে ইসলাম কি বলে? গালি দেওয়া এটা ফাসিকি কাজ, কি বলেন তো? এটা ফাসেকের সাথে অন্তর্ভুক্ত করেছেন। মুসলিম শরীফ হাদিস নাম্বার 6485, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দু ব্যক্তি যখন গালমন্দ লিপ্ত হয় তখন তাদের উভয়ের গুনাহ তার উপরেই বর্তাবে যে প্রথমে শুরু করে, যে প্রথমে কি করে, যতক্ষণ না অত্যাচারিত সীমালঙ্ঘন করে। গালি দেওয়া ফাসিকি কাজ। এটা হল বুখারী শরীফ হাদিস নাম্বার 46। কত? 46। জুবাইদ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু ওয়াইল রহমতুল্লাহকে মুরজিয়া সম্পর্কে জিজ্ঞেস করলাম। তিনি বললেন, আবদুল্লাহ ইবনে মাসউদ আমার নিকট বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমকে গালি দেওয়া ফাসিকি এবং তার সাথে লড়াই করা কুফরি। লড়াই করা কি? গালি দেওয়া কি? ফাসিকি। কারণ এটা মারাত্মক গুনাহ, কুফুরির সাথে সম্পৃক্ত করা হয়েছে মুসলমানের সাথে লড়াই করা, আর গালি দেওয়া ফাসিকের সাথে লড়াই করা হয়েছে। দ্বিতীয় নম্বর যে প্রশ্ন, এই গালি দেওয়ার বিষয়, কুত্তার বাচ্চা, জানোয়ারের বাচ্চা বা পশুর নাম নিয়ে গালি দেওয়া যাবে কিনা? ভালো করে বুঝুন। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাই তার লেখা কেতাব আহওয়ালু ইয়াউমিল কিয়ামা, এই কেতাবের কুত্তার বাচ্চা বলে গালি দেওয়া সম্পর্কে একটি হাদিস এসেছে। এটা হলো হাদিসে কুদসি। এটা কি বলেন তো? হাদিসে কুদসি। কেউ যদি কাউকে কুত্তার বাচ্চা বা এ জাতীয় কোনো পশুর নাম ধরে গালি দেয়, তো যে ব্যক্তি গালি দিল, আল্লাহ কেয়ামতের দিন গালি দেনেওয়ালা লোকটাকে বলবে, আমি তো আমার এই বান্দাটাকে শ্রেষ্ঠ মাখলুকাত আদম সন্তান করে বানিয়েছিলাম। কেয়ামতের ময়দানে আল্লাহ বলবেন যে গালি দিবে তাকে, যাকে দিবে তার কথা, যে আমি তো এই মানুষটাকে আমি শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ মাখলুকাত আদম সন্তান করে বানিয়েছিলাম, তুমি একে কুত্তার বাচ্চা বলে যে গালি দিয়েছ, সে যে কুত্তার বাচ্চা এর দলিল দাও। কি চাইবেন? সে যে কুত্তার বাচ্চা এর দলিল দাও। ওই দিন ওই গালি দেনেওয়ালা ব্যক্তি আল্লাহ পাকের সামনে কোনো দলিল দিতে পারবে না। তখন আল্লাহ তাআলা ওই লোকটাকে কুকুর বানাবেন এবং কেয়ামতের ময়দানে তাকে লাঞ্ছনা অপমানিত করবেন।
কি করবেন? কেউ যদি কাউকে কুত্তার বাচ্চা, জানোয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা এরকম আছে না, এগুলা বলে গালি দেয়, আর যে গালি দিচ্ছে সে তো নিজেও একজন মানুষ, কথা ঠিক কিনা? তাহলে এগুলা বলে গালি দেওয়া যাবে না। দিলে কি হবে? কেয়ামতের ময়দানে আল্লাহ তাকে কুকুর, তাকে ওই জানোয়ার বানাইবেন। এটা কোথায় আছে? ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার লেখা কিতাব আহওয়ালু ইয়াউমিল কিয়ামা, এই কিতাবের বর্ণনায় হাদিসে কুদসি হিসেবে এই হাদিসটি এসেছে। তাহলে বুঝাতে পারছি? তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এই প্রশ্নগুলো থেকে সঠিক বিষয়গুলো আমল করে যাওয়ার তৌফিক দান করুক।